হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই কথাগুলো শুনে যাবেন। আমি দীর্ঘ এক থেকে দু বছর কিন্তু ফেসবুক কিংবা ইউটিউবে কন্টেন্ট তৈরি করছি। হ্যাঁ, আগে প্রচুর নিয়মিত কন্টেন্ট তৈরি করতাম, যেখানে আমার একটা চ্যানেলে, ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, একশো দুইশোর উপরে। সেখানে শর্টস আছে অনেকেই অনেকই, তবে লং ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে আছে সেখানে। কিন্তু আমি খুবই আপসেট যে এখনও পর্যন্ত আমার পেজটা ভালো মতো বা আমার ইউটিউব চ্যানেলটা ভালো মতো রিচ হয়নি। এর একটি মাত্র কারণ আমি বলতে পারি যে হয়তো আমি নিয়মিত করতে পারিনি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো হয়তো সেটাতে মিউজিকের একটি ফ্যাক্ট ছিল, যেখানে মিউজিক ব্যবহার খুবই কম হয়েছে বা সেখানে ভালো একটা মিউজিক টোন কিন্তু ব্যবহার করতে পারিনি কপিরাইটের কারণে, যেটা আমার চ্যানেলের জন্য খুবই একটি ক্ষতির সম্মুখীন হয়েছে বলে আমি মনে করছি। তবে আমার কন্টেন্টগুলো কিন্তু অনেক বাস্তবধর্মী ছিল সেখানে, যার জন্য খুবই আপসেট যে এখনও পর্যন্ত আজ দু থেকে তিন বছর কিন্তু দু বছর তো হয়েই গেছে, কন্টেন্ট কিন্তু প্রতিনিয়ত দিচ্ছি, তারপরও কিন্তু আমার পেজটা রিচ নাই। কারণ হিসাবে আমি বলতে পারি যে কি বলার আছে আর, মানুষের তো আর চাহিদার বিষয়টা আমি বলতে পারি না, কোন বিষয় মানুষের এক একজনের দৃষ্টিভঙ্গি, এক একজনের চাহিদা তো অন্যরকম। তা যা হোক, সকলে ভালো থাকবেন। একটু সমস্যা হচ্ছে, গলাতে প্রবলেমস প্রবলেম হচ্ছে, যাই হোক সকলে পাশে থাকবেন। একটা বিষয় যেটি Hossain Thought CT তে এবং Hossain create ইউটিউব চ্যানেলে অবশ্যই পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসায় সামনে অগ্রসর সম্ভব, তাছাড়া নয়। আপনারা একটু কমেন্টে বলে যাবেন আমি কি মিউজিকটা কোথায় কালেক্ট করা যায় কপিরাইটবিহীন। আসলে অনেকগুলো কন্টেন্ট দেখার পরও, মানুষের রিভিউ দেখার পরও কিন্তু মিউজিকগুলো নিতে অনেকটা ভয় পাচ্ছি, কেননা বিষয়টা আসলে কেমন কি আসলে এটা বুঝতে পারছি, তবে কোন বিষয়টি হলে ভালো হয় বা লাইসেন্স নেব কি না মিউজিকের জন্য, সেটি একটি বড় বিষয়। সকলে অবশ্যই একটু কমেন্টে বলবেন যে লাইসেন্স নিলে ভালো হয় নাকি কোনো যে কোনো ওয়েবসাইট থেকে কপিরাইট মিউজিক নিলে ভালো হয়, কপিরাইট ফ্রি মিউজিক। এছাড়াও লাইব্রেরি বা অফিসিয়াল থেকে নেওয়া কোনটা ভালো হয় সেটি অবশ্যই বলবেন। যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের সাপোর্ট করেছেন, আমাকে সাপোর্ট করেছেন, Hossain create সাপোর্ট করেছেন, তারপরে Hossain Thought CT support করেছেন, অবশ্যই একটি সাধুবাদ জানাই আপনাদের। এভাবে পাশে থাকবেন এবং আগামীতে ভালো ভালো কন্টেন্টের আশায় কিন্তু আপনাদের আকৃষ্ট করার চেষ্টা করব। পারবো কি জানি না, এখনও পারছি না, এটার কারণ কি আপনারা একটু কমেন্টে বলে যান। এই কি এই আর এই আর আর কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, বাই বাই।